তারপর রয়েছে ব্লুবেরী সুপার নিউট্রিশন। আপনার আমার, আমি বলেছি সেল থেকে আমরা তৈরি হয়েছি, আমাদের সেলগুলোকে রিজেনারেট করতে হবে। তাহলে দেখেন মানব দেহে আপনার আমার যে আমাদের যে কোম্পানি, সে প্রোডাক্টগুলো কিভাবে কাজ করে আর অ্যালোপ্যাথিক মেডিসিন কিভাবে কাজ করে। যেমন প্রথমত আপনার আমার শরীরে কি আছে? সেল, সেলের পরে হচ্ছে টিস্যু, টিস্যুর পরে হচ্ছে অর্গান, অর্গানের পরে হচ্ছে সিস্টেম, তারপর হচ্ছে বডি, মানব দেহ। আর ডাক্তারি ভাষায় প্রথম ট্রিটমেন্ট করবে অর্গানের উপরে। আপনার হাত ভেঙেছে, হাতের ট্রিটমেন্ট দিবে, ইয়েস অর নো?
Yes.
হাতের ট্রিটমেন্ট দিবে, হাতটা ভেঙে গেছে হাতের দিবে। কিন্তু হাতের ট্রিটমেন্ট ওষুধ খেতে গিয়ে আপনার ব্যথার ওষুধ খেয়েছে আর অন্য অন্য প্রোডাক্ট দিয়েছে, এর সাথে আপনার কিডনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আপনার মাথা ব্যথা ছিল না, মাথা ব্যথা এখন যোগ হচ্ছে। মানে এটার গায়ে কিন্তু লেখা আছে এত পার্সেন্ট সাইড ইফেক্ট আছে। আপনি একটা সমাধান করবেন আর একটা সমস্যা তৈরি হয়ে যাবে, অ্যালোপ্যাথিক মেডিসিন। তাহলে অ্যালোপ্যাথিক মেডিসিন আপনার কি করবে? সেলগুলো কিন্তু সক্রিয় করবে না, আর আমাদের প্রোডাক্ট কাজ করবে সেল, সেল থেকে কাজ করবে, সেলগুলোকে রিজেনারেট করবে, সেলগুলোকে সক্রিয় করবে। তাহলে সেল ভালো থাকলে আপনার টিস্যু ভালো থাকবে, টিস্যু ভালো থাকলে আপনার অর্গান ভালো থাকবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো থাকবে, অর্গান ভালো থাকলে আপনার সিস্টেম ভালোভাবে কাজ করবে। মানব দেহের মধ্যে 8টা সিস্টেম আছে, মেইন যে সিস্টেমগুলো, blood circulation system, immune system, eye system, ear system, nervous system, gastro intest, এরকম সিস্টেম আছে 8টা। তো সিস্টেমগুলো যখন ভালোভাবে কাজ করবে তখন আপনার বডি সুস্থ থাকবে। আর যখন আপনার বডি যখন অসুস্থ থাকবে, সিস্টেম যখন ভালোভাবে কাজ করবে না, তখন আপনার বডি হয়ে যাবে রোগে সুখের একটা বক্স। Yes or no?
Yes.
আপনি ওষুধ খাবেন বলতে অনেকে বলে যে ভাই আপনাদের ওষুধের দাম, প্রোডাক্টের দাম বেশি। এখন দেখবেন আপনি একটা লোকের বাসায় অনেকেই আছে, আপনি আশেপাশে খুঁজলেই পাবেন, প্রতি মাসে 3 থেকে 4 হাজার টাকার অ্যালোপ্যাথিক মেডিসিন খাচ্ছে। আজকে 2 বছর, 3 বছর, 5 বছর যাবত খাচ্ছে। আছে না এরকম?
আছে।
খুঁজলে পাওয়া যাবে।
জি জি।
এখন 5 বছর যাবত যে সে খাচ্ছে, তাকে জিজ্ঞেস করবেন, ভাই আপনি যে 5 বছর অ্যালোপ্যাথিক মেডিসিন খেয়েছেন এবং ভবিষ্যতেও খাবেন, উপকারিতা পেয়েছেন কিছু? সে বলবে না, খাইলে ভালো থাকে, না খাইলে যেই সেই, না খাইলে আবার যেই সেই।
ভালো থাকে না।
লোহারা দেখবেন গরম করে বাড়ি দিলে আওয়াজ কি করে জানেন? যেই সেই, যেই সেই, এরকম আওয়াজ হয়, মিলিয়ে দেখবেন। তখন এই অ্যালোপ্যাথিক